কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল? আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম? ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না? মানুষ এ ধরনের প্রশ্ন করে। আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে, আল্লাহ কোথায় ছিলেন? আর আল্লাহ বলছেন, আমি সব সময় তোমার সাথে ছিলাম, আর আমি তোমার জিহ্বাকে সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছো। বলুন তো, কিভাবে আপনার শব্দনালী দিয়ে শব্দ বের হয়ে আসছে? কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহর সমালোচনা করছেন? তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন। এটাই হলো কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহর কোন বিস্ময়কর দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে? কেন দোয়া করার সময় আমার কখনো কান্না আসে না? সম্ভবত আমি অনেক দিন যাবত আল্লাহর ঘরে যাইনি, তার কাছে যাইনি। শুধুমাত্র সেখানে যাই জুমার সময়, তাও আবার যখন তা একেবারে শেষের দিকে, যেন আবার নিজের জীবনে ছুটে যেতে পারি। কেন প্রত্যেকবার সালাতে যখন সিজদায় যাই উঠে দাঁড়ানোর জন্য ছটফট করি, যেমন সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আলা, যেন এমনটা এতই তাড়াতাড়ি বলি আমি, কারণ আমার সেখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছে হয় না। আমার তো অনেক কাজ আছে, আমার জরুরি কাজ শেষ করতে হবে।